আসসালামু আলাইকুম। এই গরমে শরীরকে ঠান্ডা রাখে সজনে। সজনের অনেক গুণাবলীও আছে, তাই খুব সহজভাবে মজাদার সজনের রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। প্রথমে সজনেগুলো কেটে ধুয়ে নিয়েছি। সজনে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন একটি কড়াইয়ে সবগুলো উপকরণ দিয়ে নিব। প্রথমে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে নিব, চার পাঁচটা কাঁচামরিচ ফালি, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা এক চা চামচ পরিমাণ। এই রান্নায় তেলটা একটু বেশি দিলে মজাটা অনেক বেশি হয়, তাই চেষ্টা করবেন তেলটা একটু বেশি দেওয়ার, কম দিয়েও রান্না করতে পারেন। তো আমি সবগুলো উপকরণ খুব ভালো মতো মেখে নেব। এই রান্নার টেস্ট ডিপেন্ড করবে মাখার উপরে। মশলাগুলো দিয়ে খুব ভালো মতো পেঁয়াজটা যখন মাখানো হয় তখন খেতে অসাধারণ লাগে, তাই একটু সময় নিয়ে মশলাগুলো পেঁয়াজের সাথে মাখতে হবে। আমার মাখানো হয়ে গেছে, এখন দিয়ে দিব সজনে। সবগুলো উপকরণ খুব ভালো করে আলতো হাতে মেখে নেব। ঠিক আমি যেভাবে করতেছি ওইভাবেই করবেন। সজনেগুলো যেন খুব ভালো মতো মাখা হয়। আমার মাখানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। খুব বেশি পানি দিবেন না। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম রাখবো। এই রান্নায় ঝোল রাখা যাবে না, রান্নাটা মাখো মাখো হবে। কিভাবে বুঝবেন রান্নাটা হয়েছে? উপরে যখন তেল ভেসে আসবে তখন নামিয়ে নেবেন। গরমে এই রেসিপিটি থাকলে আর কি লাগে, শরীরকে একদম ঠান্ডা করে। আর সজনের তো অনেক গুণাবলী আছে যা বলে শেষ করা যাবে না। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।